এরকম একটা লোক যে দেখতে এরকম, সে আবার চিট করার সুযোগ।
উপস্থাপক rafsan sabab ও সঙ্গীত শিল্পী জেফারের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে অনেকদিন থেকেই গুঞ্জন চলছে। অনেককে বলতে শোনা যায়, জেফারের সঙ্গে পরকীয়ার জেরেই নাকি রাফসানের সংসার ভেঙেছে। এসব আলোচনার মধ্যেই এবার rafsan sabab ও জেফারকে একসঙ্গে দেখা গেল ব্যাংককে। সেখানে একান্তে সময় কাটাচ্ছেন তারা। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, গত ১৫ নভেম্বর ব্যাংককে সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতরে দুজনকে দেখা গেছে। এ সময় rafsan ও জেফার বেশ খোশ মেজাজেই ছিলেন। এদিকে শোবিজে গুঞ্জন রয়েছে, গোপনে তারা নাকি বিয়েও সেরেছেন। যদিও দুজন বিষয়টি নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি। গায়িকা জেফারের সঙ্গে সম্পর্কের কারণে ২০২৩ সালে ৩ বছরের সংসারের ইতি টানেন rafsan sabab. তখনই গায়িকা জেফারের সঙ্গে রাফসানের প্রেমের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আসে। রাফসানের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে জেফার সে সময় বলেছিলেন, আমাকে নিয়ে এমন কথা তো যে কেউ বলতে পারে, এসব ভিত্তিহীন। মানুষ যখন একটা রসালো খবর বানাতে পারে, কেউ সেটার সুযোগ মিস করে না। আমার সঙ্গে রাফসানের সম্পর্ক হওয়ার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেছিলেন, rafsan শুধুই আমার বন্ধু ও সহকর্মী। প্রেমের সম্পর্কের যে কথা উঠছে এটা তখনও ছিল না, এখনও নেই। তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও ইউটিউবার জেফার, তিনি বাংলাদেশের প্রথম ইউটিউব ভিত্তিক musician।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
২০১০ সাল থেকে বিখ্যাত সব ইংরেজি গান কভার করে শোরগোল ফেলে দেয়া জেফার ধীরে ধীরে পৌঁছে যান জনপ্রিয়তার শিখরে। সম্প্রতি অভিনয়েও নাম লিখিয়েছেন এই তারকা।